আসসালামু আলাইকুম। আমাদের আজকে কিছু ইনটেক ফোনের উপরে আপনাদের জন্য বেস্ট ডিল থাকবে। আর ইনটেকটা হচ্ছে আমাদের 16 সিরিজের উপরে অ্যান্ড হচ্ছে অস্ট্রেলিয়ার যে প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে। এটার মধ্যে আপনারা দেখতেছেন আইফোন 16, আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা অ্যাডাপ্টার রাখছি। আর এগুলো প্রত্যেকটা আপনারা প্রোডাক্টের সাথে একদম 100% অথরাইজ যে অ্যাডাপ্টারগুলো অ্যাপেল, এটা আসলে আমরা অনেকভাবে অনেকে বলে বিক্রি করি, সো এই জন্য আমরা অ্যাডাপ্টারের সিরিয়াল নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। আমাদের কাছে ম্যাক আছে, অথবা আপনাদের আরও যদি ভালোভাবে ইনশিওর হতে যে ওয়েগুলো আছে সকলভাবে আপনারা চেক করে নিতে পারবেন। সো ইনটেক ফোনে আপনারা সবসময় যে বিষয়টা পান যে বেস্ট ডিল হলো ইনটেক ফোনে কোনো ধরনের কোনো গিফট থাকে না। এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র আমাদের আজকের যে এখন যে আমরা ভিডিওটা আপলোড করব এটার সাথে যতগুলো প্রোডাক্ট আমাদের অর্ডার হবে অথবা আপনারা আগামীকাল পরশু অ্যান্ড শুক্রবার এর আগ পর্যন্ত যে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন প্রত্যেকটা ফোনের সাথে আপনারা একটা অ্যাডাপ্টার অফিসিয়াল, যেটা আমরা মার্কেট থেকে 3000-3500 টাকা আমরা বিক্রি করি, আপনারাও কিনে থাকেন। সো আমাদের এখানে এখন আসে কোনটার কত প্রাইস থাকবে। আইফোন 16 প্রো ম্যাক্সের ইনঅ্যাক্টিভ, এটার প্রাইস থাকবে অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট 256 জিবি 1,49,000 টাকা। 1,49,000 টাকার সাথে আপনি একটা অ্যাডাপ্টার, এখন আপনি সম্পূর্ণ অ্যাডাপ্টারটা পাচ্ছেন ফ্রিতে। আর যদি আমরা ওই হিসাব করে একটা ফোন দাও, একটু হিসাব করে দেখাই কত টাকার মূলত অ্যাকচুয়াল কত প্রাইস হয়। আপনারা যদিও জানেন, তারপরও আমি একটু বলে দিই। আপনি যদি 1,49,000 টাকা অ্যাজ ইউজুয়াল এখন এই প্রোডাক্টটা সেল হচ্ছে, সারা বাংলাদেশ মার্কেট তো আসলে একই রকম চলে প্রাইজিং, তো 1,49,000 প্লাস হচ্ছে আপনি 3,000 টাকাই ধরেন, এটা আমাদের 3,000 3,500 দুইভাবেই সেল হয়, কাস্টমারের উপরে ডিপেন্ড করে। সো 1,52,000 টাকা একটা 16 প্রো ম্যাক্স যদি আপনাকে কিনতে হয় অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট, যেটা হচ্ছে অ্যাপেল অথরাইজড এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে। আর ইনটেক ফোনে বেসিক্যালি আপনারা ডিসপ্লে থেকে শুরু করে ওভারঅল অ্যাপেল যেভাবে করে আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে থাকে, আপনারা যেহেতু বাংলাদেশে অ্যাপেল স্টোর নেই, আমাদের মাধ্যমে আপনারা ক্লেম করতে পারবেন ফ্রি অফ কস্ট। সো এখানে আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের গেল 256 জিবি, আপনার হচ্ছে 1,49,000 টাকা। এটা হচ্ছে সব থেকে হট ডিল যেটা, এটার সাথে আপনি এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আপনি পাবেন। অ্যান্ড এই অ্যাডাপ্টারটাও যেটা থাকবে এটাও আপনি এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি যে বিষয়টা থাকে, এক বছরের মধ্যে কোনো প্রবলেম ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট। এরপরে হচ্ছে আমাদের আইফোন 16 আছে, 16-এর প্রত্যেকটা কালার আমাদের স্টক এখন আছে। 16-এর আলট্রামেরিন পিঙ্ক, তারপর হচ্ছে teal colour, white colour. So 16-এর আমাদের প্রাইস থাকবে 97,000 টাকা। আপনি 97,000 টাকার মধ্যে অ্যাডাপ্টারটা আপনি ফ্রি পাবেন। এরপরে হচ্ছে আমাদের কাছে আপনি পাবেন 16 প্রো, 16 প্রো 128 জিবি, 128 জিবি আমাদের প্রাইস থাকবে 1,30,000 টাকা। 1,30,000 টাকায় আইফোন 16 প্রো 128 পাবেন। অ্যান্ড 256 জিবি পাবেন আপনি 1,39,000 টাকা। 1,39,000 টাকায় 256। সো আপাতত এই যে কয়টা ইউনিট আমাদের কাছে আছে, তবে 16 প্রো ম্যাক্সের কোয়ান্টিটি আমাদের কাছে সব থেকে বেশি আছে। সো চিন্তাভাবনা যদি এরকম থেকে থাকে যে না, ইনটেক ফোনের সাথে আমার আসলে একটা গিফট দরকার, অথবা যদি একটা অ্যাডাপ্টার আমার জন্য ফ্রি হতো, তাহলে এই ডিলটা আপনার জন্য হতে পারে। আর আপনি যদি নিতে চান, অবশ্যই আমাদের হটলাইন নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের মোবাইল ক্লাবের ফেসবুক পেজ, তিন জায়গাতেই আপনি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনি চাইলে ফিজিক্যালি শপে এসে প্রোডাক্ট দেখে আপনি প্রত্যেকটা জিনিস ইনঅ্যাক্টিভ, অথরাইজ কিনা চেক করে দেন আপনি পারচেস করতে পারবেন। ধন্যবাদ।